এই জায়গায় দরজা করবে গেলে এখন তোমাকে এই ইটা কাটা দিতে হবে। এইটা নিচে অন্তত 2 ইট কাটা দিবেন, এই সোজাও 2 ইট কাটা দিবেন, এক এটা খুলে দেওয়া লাগবে।
দিয়া
তাছাড়া মনে করেন যে এটি কি হবে জানেন, এটা মনে করেন যে এটি যেহেতু এটা আছে, গাঁথনি আছে, এরই পর মনে করেন যে এটা শেলফ হলো।
ঢালাই 2.5 ইঞ্চি ঢালাই দিল।
আচ্ছা, এটা শেলফ হলো, এই শেলফের উপর কিন্তু একটা চুলা থাকবে, চুলার হাইটটা কিন্তু 4 ইঞ্চি। চুলার হাইট যদি 4 ইঞ্চি করা হয়, ধরো 5 ইঞ্চি, আমরা 1 ইঞ্চি বেশি দিলাম। কলমের সাথে অবশ্যই 5 ইঞ্চি না হলেও যদি জায়গার শর্ট হয় তাহলে 2.5 ইঞ্চি একটা গাঁথনি খাড়া করে এটা দেওয়া লাগবে। আমাদের এখানে একটা বাথরুমের জায়গা রাখা হয়েছে, সেটা অনেক বিশাল বড়। এখানে একটা বেসিংয়ের জায়গা আমরা রাখছি, দেখি সেটাই বের করার জন্য মিস্ত্রি আমাকে ফোন দিছে। কি আছে কও?
দেখো ওটা অনেক নিচু। হ্যাঁ,
এটা যে বাথরুম, এটা যে বাথরুম, এই বাথরুম কোন পর্যন্ত দিবে চাচ্ছেন?
তুই যখন করছেন বড় হচ্ছে 8 ফিট করবো, তাও তো মেলা দাঁড়ায়।
ও বাথরুমটা এই পর্যন্ত দিবে চাচ্ছেন, এই সিঁড়ির এই পর্যন্ত,
হ্যাঁ, মা আপনি 8 ফিট দেখে আসতে সেটি
এই সিঁড়ির থেকে এই পর্যন্ত। দাও মাপ দাও দেখি।
আর এটি তো তুলি আর দেওয়া লাগছে
হ্যাঁ দেওয়া যায়,
না, এটি গ্যাসিং নাই তো,
বাথরুম দেওয়া যায়। না না, এটি আবার সিস্টেম আছে, তোমার কিন্তু এটি গাঁথা বন্ধ করে দেওয়া লাগবে। এটি
এটা তো বন্ধ হয়ে যাবে, এটা টানা গ্যাসিং হবে না।
হ্যাঁ, এটি গাঁথা বন্ধ করে দেওয়া লাগবে, কারণ এটি তো মেন গেট হবে, এই সিঁড়ির এটি গেট হবে।
এটা ইয়ার ভিতর, ফ্ল্যাটের ভিতর বাথরুম, এটা কি ফ্ল্যাটের বাইরে?
হ্যাঁ, এই সিঁড়ির এটি গেট হবে, এই সোজা গাঁথনি দেওয়া লাগবে। তাহলে এই গাঁথনির উপর তো গাঁথনি দেওয়া যাচ্ছে না। বাথরুম এটা বাথরুমের দরজা করে থোয়া যাচ্ছেন তুমি,
এটি ওই ভিতরে এটি থাকছে দরজা।
মানে ওর থেকে 8 ফুট লিয়া ইয়া করে দিবেন দরজা।
হ্যাঁ,
হ্যাঁ দেওয়া যাবে,
ওই ভিতরে দরজা।
দেওয়া যাবে। ওটিতে গাঁথনি দিবেন এখন, এবার 7 ফিট মাপ দাও।
7 ফিট 8 ফিটের দরজা।
আচ্ছা 8 ফিটই দাও। এই বাথরুম তাহলে 8 ফুট দিচ্ছেন। আচ্ছা 8 ফুট সোজা ইয়ে দাও, আটের এই পার বান্না দাও।
এটা হলো 7, এটা হলো 8। হ্যাঁ, ভিতর ভিতরে 8 থাকলো।
আচ্ছা 8-এর এই পার বান্না দাও, 8-এর এই পার এইটা থাকো দেখি। হ্যাঁ এখন এই কলমের এই পার থেকে দেখো তো কতখানি হয়। হ্যাঁ ওর থেকে দেখো।
এটা হলো 51 ইঞ্চি, মানে 4 ফিট 3 ইঞ্চি, 4 ফিট 3।
হ্যাঁ হ্যাঁ, 51 ইঞ্চি। আচ্ছা, তাহলে তোমার এটি বেসিং লাগাবার করছি, এই জায়গা বেসিং, আর এই পাশে এর সাথে এটি দরজা,
হ্যাঁ, এটি বেশি। হ্যাঁ, এটি দরজা, এর দরজা।
এর সাথে এটি দরজা। তাহলে তোমার এটি ইয়া করা লাগবে, এটি যে যখন ফ্লোর ঢালাই দিবে তারপরে কিন্তু তোমার গাঁথনি করা লাগবে।
না, ফ্লোর ঢালা দিয়ে লয় তো।
ঠিক আছে, এটি এখন দরজা করবে গেলে দেখি, এই জায়গা দরজা করবে গেলে এখন তোমাকে এই ইটা কাটা দিতে হবে।
হ্যাঁ,
এইটা নিচে অন্তত 2 ইট কাটা দিবেন, এই সোজাও 2 ইট কাটা দিবেন।
দিয়া ওটা আমি ঢালাই দিয়ে
কাটা দিয়ে এই সোজা একটা ঢালাই দিয়ে লাও। তাহলে এই সোজা ঢালাই দিলে তাহলে এই বাথরুমটা হচ্ছে আমাদের কত, 5 ফিট বাই 8 ফিট, 5 ফিট বাই 8 ফিট।
হ্যাঁ তুলে দেবো। 8 ফিট, 8 ফিট। হ্যাঁ
আর এটা জায়গা থাকিচ্ছে যেটা, এই পাশে যদি দরজা দেন তাহলে এই জায়গা বেসিং দেওয়া যাবে, এই জায়গা বেসিং দেওয়া যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, না
গেল। এটি ফিলে দেওয়া লাগিচ্ছে না, এটি তো আর আমার এটি গাঁথনি যাচ্ছে না, এটি দরজা নেই।
না এটা দরজা, এটি
হ্যাঁ, এই গাঁথনি একবার খেয়ে গেল, ওই গাঁথনি ওই কোনটা টানা গেল।
মানে এটি যে গেট হচ্ছে, এটি গেট হচ্ছে তোমার এটি ইয়া করা লাগবে, পিলার তোলা লাগবে।
হ্যাঁ, 10 পিলার দেওয়া লাগবে
এই জায়গা 10-এর পিলার না দিলে পরে তুমি দরজা, এই জায়গা দরজা কার সাথে থুবিন, যেহেতু এটা ওপেন থাকিচ্ছে, এটা কিন্তু গাঁথনি হচ্ছে না, গাঁথনি কিন্তু হচ্ছে এই যে এই জায়গা, এটা ফাঁকা হচ্ছে না।
না, এটা গাঁথনি নয়, এটা ফাঁকা। হ্যাঁ,
তাহলে ওটা একটা পিলার দেওয়া লাগবে।
এটি কত দিই? এটা
দরজা 42 ইঞ্চি, 43 ইঞ্চি থুবিন।
43।
হ্যাঁ 43 ইঞ্চি। হ্যাঁ দিয়ে ওটা গাঁথা বন্ধ করে দাও। দিয়ে এই সোজা, এই সোজা, এই ধাবির থেকে এই সোজা করে এটা ঢালাই হবে।
হ্যাঁ, ওই ওই সোজা,
তাহলে এটি 6 ইঞ্চি একটা স্টেপ ধাবি হবে, আর এটা একটা ধাবি হবে।
ওই সোজা হোক কি এই ছাও করা হলেও কোনো সমস্যা নেই,
হ্যাঁ ক্রস করে দিলেও একটা ধাবি দিলে সমস্যা হবে না, এটি যেহেতু 10-12 ইঞ্চি হাইট আছে, একটা ধাবি মিলে যাবে।
মিলে যাবে।
ওই তো 12 ইঞ্চি হাইট আছে।
12 ইঞ্চি, তাহলে 6 ইঞ্চি এটা দিলে এটি 6 ইঞ্চি 6 ইঞ্চি ইয়া হয়ে যাবে, মিলে যাবে।
হ্যাঁ এটি 6 ইঞ্চি, ওটি 6 ইঞ্চি, তাহলে মিলে যাবে ধাবি। নাও ঠিক আছে, এইভাবেই গাঁথো তাহলে।
এটা দাম কত? 6 ফিট,
এটা 5 ফিট জাংলা হবে।
5 ফিট। এটা
ডাইনিংয়ের জাংলা 5 ফিট 61 ইঞ্চি, মধ্যে সেন্টার করে থুবিন একবারে।
হ্যাঁ, 61 ইঞ্চি দিলে
আর ওগুলা জাংলা কতখানি থোয়া আছে?
ওটা আছে হলো 49।
49, 4 বারাং 48, 49, 1 ইঞ্চি ক্লিয়ার।
আর এটা থেকে
ঠিক আছে, ঠিক আছে।
ওটা থেকে 3 ফিট।
আর কিচেনের এটা 3 ফিট।
হ্যাঁ,
আচ্ছা চলবে। এখানে কিচেন হচ্ছে তাহলে, এই বান্নার এই পা, এটা বাথরুম, এটা এই পাশে এটা কিচেন। এখানে একটা ইয়া দেওয়া লাগবে, এখানে কিন্তু এক্সট্রা ওই দে।
ওটা ঢালাই তুলা কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 5 ইঞ্চি বাই 10 ইঞ্চি এটা ঢালাই দিবি, তাহলে বাথরুমটা সেপারেট আলাদা হয়ে যাবে।
এটা গ্যাসের চুলা, এটি সিঙ্ক থাকবে।
হ্যাঁ, এখানে চুলার এই হাইটটা বেশি হলো না?
না, তোমার এক ইটা যে হলো ইয়া হচ্ছে মাজা।
হ্যাঁ,
এক ইটা মাজা হলে 1, 2, 3, 4, 5, 6, 7, 8টা।
বেশি হলো, 7টার দেওয়া লাগতো, 7টার দেওয়া লাগলো নি। এক এটা খুলে দাও, এক এটা খুলে দেওয়া লাগবে। তাছাড়া মনে করেন যে এটি কি হবে জানেন, এটা মনে করেন যে এটি যেহেতু এটা আছে, গাঁথনি আছে, এরই পর মনে করেন যে এটা শেলফ হলো।
ঢালাই 2.5 ইঞ্চি ঢালাই দিন।
আচ্ছা, এটা শেলফ হলো, এই শেলফের উপর কিন্তু একটা চুলা থাকবে, চুলার হাইটটা কিন্তু 4 ইঞ্চি। চুলার হাইট যদি 4 ইঞ্চি করা হয়, ধরো 5 ইঞ্চি, আমরা 1 ইঞ্চি বেশি দিলাম, 5 ইঞ্চি, তাহলে কতটুকু হলো এখানে?
হচ্ছে হলো 7 ইঞ্চি এখন।
নিচ থেকে দেখো, নিচ থেকে এক ইটার উপর থেকে, এক ইটার উপর থেকে কত হচ্ছে?
ও
33 ইঞ্চি।
33।
আচ্ছা, 33 ইঞ্চি যদি হয়, ওর উপর যদি একটা হাঁড়ি রাখা হয়, একটা হাঁড়ির হাইট অন্তত কম করে হলেও 8 ইঞ্চি, 8-9 ইঞ্চি হবে।
তাহলে ওই 42
তখন কিন্তু এরই ভিতর দিয়ে হাত দিয়ে এই হাঁড়ির ভিতর যে কোনো জিনিস লাড়াচাড়া করতে কিন্তু হাত লাগা যাবে।
কিচ্ছু করা যাবে।
সেই জন্য এক ইটা নিচে দেওয়া ভালো। আর একটু খাটো মানুষ হলে কিন্তু দেখে এই টুল নিচে টুল দেওয়া লাগবে, তাহলে কিন্তু হাতে পাবে না। তুমি এক এটা খুলে দিও ভাই, এক এটা খুলে দিলেই মনে করো যে এটা চুলার জন্য হবে। আর সিং তুমি কই, আমি কই দুইটা 6 ইঞ্চি উপর দাও, সমস্যা নাই। সিং 3 ইঞ্চি উপর দিলে ভালো লাগে দেখতে, কিন্তু 6 ইঞ্চি উপর দিলেও সমস্যা নাই। হ্যাঁ, সিং উপরটাতে দাও, তাহলে 6 ইঞ্চি উঁচা হবে না এটা। আর সব জানলা 51 ইঞ্চি।
আচ্ছা, এটি তো আমার এটা ভাঙ্গা দেওয়ার দরকার নেই, ভাঙ্গা দেওয়া লাগছে না।
কোনটা নিচে?
এটা ভাঙ্গা দেওয়া লাগছে না। আমার তো এমনিতেই তো মানে দরজার ইয়া জানলার নিচে একটা গাঁথনি করা লাগে, ওই ইয়া তুলে গ্যাসে চুলা, এটা এই পর্যন্ত গ্যাসটা এর থেকে ঢালাই আমি এটা না ইয়া করে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটি চিনি দেয় রড ঢুকাই
খুলে দিলে সবচেয়ে ভালো। শেলফটা যদি ওর উপর ওঠে, একইটা কিন্তু খোলা লাগিচ্ছে। তোমার তো এটা কি যে 4-5 এটা তা খোলা লাগিচ্ছে না, কিন্তু এক এটা খুলবো ভাই, তাহলে ভালো হবে।
আচ্ছা খুলে দাও। এটা চিনি আছে, খুলে দাও।
হ্যাঁ, ওই এটাও বের হয়ে যাক, সমস্যা নাই। এটা যেহেতু বান্না অল্প আছে, এটা বের হয়ে যাক, সমস্যা নাই, বুঝতে পারছে? তাহলে তো সব ওকে এখন ফাইনাল। আচ্ছা ঠিক আছে।
ঘরের দরজা ওই 42 43 1 ইঞ্চি ক্লিয়ার,
ঘরের দরজা সব 43 ইঞ্চি। হ্যাঁ, 42 ইঞ্চি দরজা, 1 ইঞ্চি ক্লিয়ার, 42 ইঞ্চি চৌকাঠ হবে, 1 ইঞ্চি ক্লিয়ার হবে, তাহলে 43 ইঞ্চি।
5 ইঞ্চি এপার গাঁথনি হচ্ছে।
হ্যাঁ, কলমের সাথে অবশ্যই 5 ইঞ্চি না হলেও যদি জায়গার শর্ট হয় তাহলে 2.5 ইঞ্চি একটা গাঁথনি খাড়া করে এটা দেওয়া লাগবে।
না,
না, এখানে যেহেতু আমাদের কিচেন এরিয়া দরজা, না সমস্যা নাই, সমস্যা নাই, 5 ইঞ্চি দিলেও হবে, 2.5 ইঞ্চি দিলেও হবে, কিন্তু কলমের সাইডে একটা দেওয়ার চেষ্টা করো।
43 না, এই যে দরজা আপনি এই যে সবগুলো কি 5 ইঞ্চি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে সব ওকে। আচ্ছা।